হযরত সোলায়মান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নিকট এক বিরল নবী। তার জ্ঞান, দীক্ষা ও ক্ষমতা ছিল সমগ্র মানব জাতির জন্য এক অনন্য দিশারি। আল্লাহ তাকে প্রদান করেছিলেন প্রাণী, পাখি ও জিনদের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ, তাই তিনি সহজেই প্রতিটি প্রাণীর ভাষা বুঝতেন এবং হৃদয় স্পর্শ করতেন। রাজ্য ছিল তার অধীনে সমগ্র পৃথিবীতে, প্রতিটি প্রজা তাকে শ্রদ্ধা করত। মাটি, জল ও বাতাসও যেন তার আজ্ঞা মেনে চলত এক অদ্ভুত রীতি। প্রতিটি শহর, প্রতিটি গ্রাম তার ন্যায় বিচার ও দয়া অনুভব করত। সকল ধর্মপ্রচারক ও সাধারণ মানুষও তার নৈতিকতার মহিমা দেখত। তবু তার অন্তরে ছিল এক অদৃশ্য বিষয়ে ভাবনার গভীরতা, যা মানুষ সাধারণত চিন্তাও করতে পারত না। সেটাই তার প্রকৃত ধন ছিল। হজরত সোলাইমান আলাইহিস সালাম প্রার্থনা করতেন প্রতিদিন আল্লাহর কাছে। তার কণ্ঠে ছিল এমন মধুর সুর যা শুনলে সকল প্রাণী মুগ্ধ হতো। শহরের প্রতিটি প্রজাই তার ন্যায় বিচার ও দয়া অনুভব করত। কিন্তু মানুষের মধ্যে ঈর্ষা ও হিংসা থাকলেও তিনি কখনও ক্ষুব্ধ হতেন না। প্রত্যেকের উপকার করাই তার নৈতিক জীবনের মূল লক্ষ্য ছিল। একদিন হঠাৎ তার শাসনকালের শেষের দিকে অদ্ভুত একটি ঘটনা ঘটতে শুরু করল। হজরত সোলাইমান আলাহি সালাম তার মহল থেকে বের হয়ে যাচ্ছিলেন, যেখানে পাখিরা, জিনরা এবং মানুষ তার প্রভুর মহিমা গাইছিল। তিনি হেঁটে চললেন নগরের মধ্য দিয়ে, যেন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছেন। তার পায়ের ছাপ মাটি স্পর্শ করল এবং তাতে সৃষ্টি হল এক অনন্য প্রতিফলন। সকল প্রাণী তার চারপাশে ঘুরতে লাগল, যেন তাদের হৃদয়ে শোক ও বিস্ময়। হঠাৎ তার শরীর ধীরে ধীরে শক্ত হয়ে আসতে লাগল। কোনো শব্দ উচ্চারণ করতে পারছিলেন না, প্রভুর প্রতি তার শেষ প্রার্থনা। পাখিরা থেমে গেল, তারা বুঝতে পারল যে আজ শেষ দিন। জিনরা দুঃখের সঙ্গে তার চারপাশে ঘুরতে লাগল। সব মানুষ হতবাক, কেউই বোঝার চেষ্টা করল তিনি কেন নীরব। তবু হজরত সোলাইমান আলাইহিসসালাম শান্ত ছিলেন, মুখে অদৃশ্য হাসি। তিনি জানতেন মৃত্যুও আল্লাহর সৃষ্টির অংশ এবং তার নেক কাজের ফল প্রত্যেকে প্রাণী পাবেন। তার কণ্ঠস্বর হঠাৎ ধীর হয়ে গেল, চোখ বন্ধ করলেন। মধ্যরাতে শহর জুড়ে অদ্ভুত শান্তি বিরাজ করল। সব মানুষ এবং জিন তার মৃত্যু উপলব্ধি করল না, কেননা আল্লাহ তার মৃত্যু এমনভাবে লুকিয়েছিলেন যাতে মানুষ হতাশ না হয়। তিনি একটি বিশাল সিংহাসনে বসে থাকলেন, যেন এখনও শাসন করছেন। পাখি ও প্রাণী ভাবল তিনি নিদ্রা নিচ্ছেন, মৃত্যু নয়। জিনরা চুপচাপ দাঁড়িয়েছিল, কেউ কোনো আওয়াজ করছিল না। হজরত সোলাইমান আলাহি সালামের দেহ সেই সিংহাসনে রয়ে গেল, এমনভাবে যেন মৃত্যুও তাকে ছোঁতে পারেনি। কিন্তু প্রকৃতি ধীরে ধীরে তার প্রস্থান অনুভব করল। শহরের মানুষ সকাল হলে দেখল সিংহাসনের নিচে অদ্ভুত শান্তি। কেউ কিছু বুঝতে পারল না, কেন যেন রাজা এখনও জীবিত মনে হচ্ছিল।
এক জিন নীরবভাবে বলল, তিনি আর নেই, তবে যেন রয়েছেন। পাখিরা ধীরে ধীরে গাইতে লাগল, গানের মধ্যে ছিল শোক ও সম্মান। রাজ্যের বিচারকরা অবাক, কোনো পদ্ধতিতে রাজার মৃত্যু ধামাকা ছাড়া ঘটল। সিংহাসনের নিচে থাকা পাখিরা তার চরণে নতি স্বীকার করল। সব প্রাণী বুঝল, মৃত্যু সত্যি, কিন্তু তার প্রভাব এখনও স্থায়ী। শহরের প্রতিটি মানুষ তার ন্যায় বিচার ও দয়া মনে রাখল। হজরত সোলাইমান আলাইহিস সালামের নাম এখন শুধু রাজা নয়, বরং আল্লাহর প্রিয় নবীর মতো উচ্চারিত। জিনরা চুপচাপ প্রার্থনা করল যেন তার আত্মা শান্তি পায়। প্রত্যেক জীবিত প্রাণী তার ন্যায় বিচার ও দয়া মনে রাখল। রাজ্যের ইতিহাসে হজরত সোলাইমান আলাইহি সালামের মৃত্যু অদ্ভুতভাবে চিহ্নিত হল। শহর দীর্ঘকাল স্মরণ করল সেই দিনটি যখন মৃত্যু জীবিত মনে হল। মানুষ শিখল, মৃত্যু কখনোই শুধুমাত্র শেষ নয়, বরং প্রভাবস্থায়ী। হজরত সোলাইমান আলাহি সালামের প্রতিটি কাজ, প্রতিটি কথা এখন ইতিহাসে চিরস্থায়ী। শহরের প্রতিটি কণায় তার নৈতিকতা বিরাজ করল। সকলকে মনে হল তিনি এখনও রাজার মতো প্রভাবশালী এবং প্রিয়। আল্লাহর ইচ্ছায় মৃত্যু এমনভাবে ধীরে ঘটল যেন প্রজাদের দুঃখ সীমিত হয়। সিংহাসন থেকে তার নিঃশেষ প্রভাব রাজ্যের মধ্যে অনুভূত হল। প্রাণীরা তার প্রতি শ্রদ্ধা জানাল। মানুষ ধীরে ধীরে বুঝল, তার জীবন চিরকাল স্মরণীয়।